সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য থেকে একটি প্রমাণ নিয়ে এসেছি। প্রথমে দেখে নিচ্ছি প্রমাণটা কি দেওয়া আছে, তারপর এটিকে আমরা প্রমাণ করব। তো বলেছে প্রশ্ন, প্রমাণটা হচ্ছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দুটির দৈর্ঘ্য সমান, প্রমাণ করতে হবে। তাহলে ফার্স্ট আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিলাম। এখানে বৃত্ত অঙ্কন করে তার দুটো স্পর্শক টেনে নিচ্ছি। বহিস্থ কোনো একটা বিন্দু থেকে, বহিস্থ কোনো একটা বিন্দু পি, সেখান থেকে আমরা দুটো স্পর্শক ড্র করে নিচ্ছি। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের পি হচ্ছে বহিস্থ কোনো বিন্দু, আর কিউ অ্যান্ড আর বিন্দুতে দুটো স্পর্শক আমরা অঙ্কন করলাম। তো চলো প্রমাণটা স্টার্ট করছি। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের কিউ ও আর বিন্দুতে দুটো স্পর্শক টানা হলো। কিউ ও আর বিন্দুতে বহিস্থ কোনো বিন্দু থেকে, বহিস্থ কোনো বিন্দু থেকে, বহিস্থ কোনো বিন্দু পি আমরা নাম দিয়ে দিয়েছি, পি নামটা আমরা লিখে নিচ্ছি। বহিস্থ কোনো বিন্দু পি থেকে দুটি স্পর্শক অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো। এরপর হচ্ছে কনস্ট্রাকশন করে নিচ্ছি, মানে অঙ্কন কি কি করতে হবে। দেখো ও কিউ ও আর যুক্ত করা হলো, ও কিউ ও ও আর যুক্ত করা হলো। তাহলে ও কিউ ও আর কি বলতো? ও কেন্দ্রীয় বৃত্তের দুটো ব্যাসার্ধ। তাহলে দুটো ব্যাসার্ধ সবসময় কি হয়, একটা বৃত্তের সমান হয়। তাহলে ও কিউ, প্রমাণটা স্টার্ট করছি এবার, প্রমাণ O Q equals to O R, বৃত্তের ব্যাসার্ধ।
আমাদের কি প্রমাণ করতে হবে যে PQPR equal. তাহলে প্রমাণ করতে হবে, দেখো এর আগে একটু লিখে নাও, সেটা দিয়ে প্রমাণ করতে হবে PQ equals to PR। তাহলে আমরা এখানে একটা লাইন টেনবো, ওপি যুক্ত করে নিলাম, এর সঙ্গে আরেকটা লিখে নেবে, তাহলে ওপি যুক্ত করা হলো, ওপিটাও যুক্ত করা হলো। দেখো এই ওপিটা যুক্ত করার জন্য দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, কি কি ত্রিভুজ? POQ আর POR। এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম দেখাবো, মানে কংগ্রুয়েন্স, এই দুটো ত্রিভুজের কংগ্রুয়েন্স সেটা আমরা প্রমাণ করব। দেখো ত্রিভুজ OQP ও ত্রিভুজ ORP থেকে পাই। আর একটা আমরা জানি, এটা উপপাদ্য যে কোনো বৃত্তের স্পর্শক বৃত্তের কেন্দ্রের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে। তাহলে কি হবে, অ্যাঙ্গেল কি হবে, এটা একটা স্পর্শক, তাহলে এটার সঙ্গে রেডিয়াস আছে, তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে 90 ডিগ্রি, আবার এই অ্যাঙ্গেলটাও কত হবে 90 ডিগ্রি। তাহলে আমরা কি লিখতে পারি, PQO equals to PRO। লিখে দিচ্ছি কেন হচ্ছে, বৃত্তের স্পর্শক বৃত্তের ব্যাসার্ধের সাথে লম্বভাবে থাকে। হলো, তাহলে PQO equals to angle PRO, এদের অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি। এরপর হচ্ছে দেখো OQ equals to R, আমরা আগে লিখে রেখেছি, কেন, কারণ এই দুটো হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আর একটা জিনিস দেখো, ওপিটা দুজনেরই আছে, কি হবে ওপিটা তাহলে সাধারণ বাহু, যেহেতু দুজনেরই আছে OP, OP equals to OP আমরা লিখে দিলাম সাধারণ বাহু। দেখো তিনটে পেয়ার ইকুয়াল পেয়ে গেলাম। এটা কি নিয়ে আমরা কংগ্রুয়েন্সি দেখাতে পারলাম, দেখো দুটো সাইড আর একটা অ্যাঙ্গেল। আমরা কি কি ক্রাইটেরিয়া পড়েছিলাম তার মধ্যে এখানে একটা পেয়ে গেছি SAS, মানে সাইড অ্যাঙ্গেল সাইড ক্রাইটেরিয়া। ত্রিভুজ OQP congruence মানে সর্বসম টু ত্রিভুজ ORP, কোন বৈশিষ্ট্য দ্বারা পেলাম, SAS সর্বসম বৈশিষ্ট্য দ্বারা।
বৈশিষ্ট্য দ্বারা। এবার আমরা জানি যে যখনই আমরা কোনো দুটো ত্রিভুজকে সর্বসম প্রুভ করে দেব তখন কি হবে, তার অনুরূপ বাহুগুলোও ইকুয়াল হবে। তাহলে এর অনুরূপ এখানকার এই দুটো ত্রিভুজের অনুরূপ বাহু কি কি আছে আমরা দেখে নিচ্ছি। দেখো এটা তো ছিল, এটাও ছিল, আর একটা অনুরূপ বাহু যেটা আছে PR equals to PQ, ওই দুটো হচ্ছে এই ত্রিভুজের অনুরূপ বাহু। তাহলে OQP মানে PQ equals to PR, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু। তাহলে আমরা কি প্রমাণ করতে পেলাম, পি কি প্রমাণ করে দিলাম, PQ equals to PR। তাহলে যখনই হয়ে গেল PQ আর PR, এই দুটো কি ছিল, এই ও কেন্দ্রীয় বৃত্তের দুটো স্পর্শক, তাহলে দুটো স্পর্শকের দৈর্ঘ্য সমান হয়ে গেল। তাহলে কি হলো, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দুটোর দৈর্ঘ্য সমান, PQ equals to PR। তাহলে আমাদের প্রমাণটা হয়ে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও এইরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ Eduins লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.